পরিক্ষিত তাবিজ পরিক্ষিত তাবিজ প্রেমিক প্রেমিকাকে বশীকরণ। আজকে যে পরিক্ষিত তাবিজ প্রেমিক প্রেমিকা বশীকরণ তাবিজ নিয়ে হাজির হলাম Rana vai HD চ্যানেলে। কিভাবে কাজ করবেন সম্পূর্ণ ভিডিও না টেনে দেখলে বুঝতে পারবেন। তাবিজটা খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যারা দেখছেন। তবে নেটে অনেক সমস্যা, যারা নেট ভালো তারা দেখতে পারবেন, যারা নেটের সমস্যা তারা কাজটি খুব দেখতে পারবেন না। তবে আমাদের দেশের অবস্থা বেশি ভালো না। এখন কথা হলো আসলে পরিক্ষিত তাবিজ প্রেমিক প্রেমিকা বশীকরণ। যে নকশাটা দেখছেন অবশ্যই সাদা কাগজ মেশকো জাফরান দিয়ে, অরিজিনাল মেশকো জাফরান কালি দিয়ে লিখতে হবে। তবে লিখবেন কিভাবে? এটা নকশাটা লেখার নিয়ম হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবারে নিচে লিখতে হবে অমুকের মেয়ে অমুক অমুকের ছেলের সঙ্গে মহব্বত সৃষ্টি হোক বা প্রেম ভালোবাসা সৃষ্টি হোক। এভাবে লিখিয়া আপনার তাবিজটা উল্লেখ করে নিতে হবে। নেওয়ার পরে ধূপ লোবান জ্বালাইতে হবে। ধূপ লোবান জ্বালানোর পর আপনারা শুধু বসে থাকবেন। ধূপ লোবান জ্বালানোর পর এই নকশা তাবিজটারে আপনারা ইয়ে করবেন, তাবিজটার মধ্যে ধূপ লোবানের দোয়া দিবেন অনেকক্ষণ। অনেকক্ষণ দেওয়ার পরে তাবিজটা জাগ্রত হবে। জাগ্রত করার পর আপনি এমন একটি গাছে বেঁধতে হবে যে এই গাছের তলা দিয়া আপনার প্রেমিকা বা প্রেমিক সে চলে যা, বা ওর বাড়ির সামনে অথবা এই রাস্তা দিয়ে সে চলে যা, এমন একটি গাছে ঢালে বেঁধে দিবেন। তবে বাঁধার সময় আপনারা অনেক নিয়মকানুনগুলো আছে। গাছে উঠবেন, নিজের শরীরটা বন করবেন, এরপরে ওর নাম নিয়ে ঝুলন্তভাবে মানে বাতাসের সাথে ঝুলে এভাবে বেঁধে দিয়ে আসবেন। দেওয়ার সাথে সাথে সে আপনি দেখবেন সাত দিনের ভিতরে সে প্রেমিকা আপনার পরিচিত তাবিজটা সে প্রেমিক প্রেমিকা আপনার প্রতি মহব্বত সৃষ্টি হয়ে যাবে। তবে দেশ বিদেশ থেকে যে কোনো লোক কাজ করাতে পারলে হোয়াটসঅ্যাপ কাজ করাতে পারবেন আমাদের দিয়ে। তো আমাদের কাজ করালে অবশ্যই হাদিয়া আছে একটা, হাদিয়ার বিনিময়ে আমি কাজ করব। হ্যাঁ, হাদিয়া পাঠালে আমি কাজ করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারবেন যে কোনো সমস্যায় সমাধানের জন্য। ইনশাআল্লাহ আজিজ আমি আপনাদেরকে দিতে পারবো। তবে আজকে পর্যন্ত ভালো থাকবেন। আর যদি ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব।